ছোট পরিসরে নয় কলামে পাঁচ বেডরুমের পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার বাজেটে আধুনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিভিয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে আপনাদেরকে কয়েকটি বাড়ির ডিজাইন দেখাবো, যে বাড়িগুলো আপনি চাইলে আপনার সাধ্যের মধ্যে করে নিতে পারেন। ইতিমধ্যে ভাইরাল বাড়ি নামে পরিচিত সহ আরও কিছু রিলেটেড আমরা থ্রি ডি ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। যে ভিডিওগুলোতে বা যে বাড়িগুলো আজকে আপনারা দেখতেছেন সেই বাড়িগুলো খুবই চমৎকার এবং মডার্ন টাইপের ডুপ্লেক্স বাড়ি। অতিরিক্ত টাকা খরচ না করে আপনার চাহিদা এবং বাজেটের জায়গার সর্বোচ্চ ব্যবহার করে আপনার স্বপ্নের বাড়িটি আমাদের দিয়ে ডিজাইন করে নিতে পারেন। প্রিভিয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করতে পারেন। আমরা অনেকেই ইউটিউবে বিভিন্নভাবে প্রতারণার শিকার হই, সেই প্রতারণা থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। অবশ্যই একজন ইঞ্জিনিয়ার এবং অবশ্যই সেই ইঞ্জিনিয়ার যাতে কনসালট্যান্ট ফার্মের আন্ডারে হয় সেই বিষয়টা একটু খেয়াল রাখবেন। কেননা একটা কনসালট্যান্ট ফার্মের আন্ডারে আপনার একটা বই রেডি করতে কয়েকজন ইঞ্জিনিয়ারের প্রয়োজন হয়, যেটা এককভাবে ইঞ্জিনিয়ার দিয়ে আপনি ড্রয়িং করে পারবেন না। তো আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন কালার কম্বিনেশনে বিভিন্ন ডিজাইন ক্যাটালগে এই বাড়ির ডিজাইনগুলো আপনি চাইলে আপনার সাধ্যের মধ্যে কম বাজেটে খুবই কম জায়গায়, অর্থাৎ সাতশো পঞ্চাশ থেকে এক হাজার স্কোয়ার ফিটের মধ্যে এই বাড়িগুলো আপনারা নির্মাণ করতে পারবেন। এবং আপনার জায়গা অর্থাৎ আপনার দেড় কাঠা অথবা আড়াই থেকে তিন শতাংশ হইলে কিন্তু আপনি আপনার জায়গার আলোকে এই বাড়িগুলো নির্মাণ করতে পারবেন। প্রিভিয়ার্স, আমরা চেষ্টা করি আপনাদেরকে সঠিক বিষয়গুলো জানানোর জন্য এবং সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আমরা সারা বাংলাদেশে ড্রয়িং ডিজাইন এবং সুপারভিশনে কাজ করে থাকি। আমরা চেষ্টা করি আপনাদের বাজেট এবং চাহিদার আলোকে সুন্দর আধুনিক নির্মাণ বাড়ির সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। প্রিভিয়ার্স, যে কোনো বিষয় অবশ্যই আগে ভেবেচিন্তে কাজ করবেন এবং আপনার বাজেট আছে কত, আপনার বাড়িটা কতটা খরচ হবে, আপনার চাহিদা কেমন, সবগুলো বিষয়ের সমন্বয়ে একজন ভালো কনসালটেন্টের ফার্মের আন্ডারে কাজ করবেন। তো এইখানে আপনি চাইলে ট্যারেস দিয়ে বা ট্যারেস ছাড়া অথবা আপনি সিম্পলভাবে অনেকগুলো কালার কম্বিনেশনের এখানে আমরা একটা ভিডিওতে নিয়ে আসছি। চাইলে এখানে কোনো একটা থ্রি ডি বা বাড়ি যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার মতো করে আপনি চেঞ্জ বা পরিবর্তন করে নিতে পারবেন।
প্রিভিয়াস অনেক প্রবাসী ভাই অনেক কষ্ট করে সারা জীবনে অর্থ দিয়ে একটি বাড়ি নির্মাণ করেন, সেই বাড়িটা যাতে অবশ্যই নান্দনিক এবং মডার্ন টাইপের হয় এবং সেই অর্থ যাতে সঠিক জায়গায় ব্যয় করা হয়, সেজন্য আমাদের সবসময় আপনাদের প্রতি পরামর্শ থেকে থাকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সময় আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য, এবং আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে আপনাদের জন্য আরও ভালো কিছু নিয়ে আসতে পারি, ভালো বাড়ির ডিজাইন কম খরচে আপনাদেরকে উপহার দিতে পারি, সে আশা করে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।